আরটিভি দর্শক ফোরামের আয়োজনে সৌদি আরবের আল কাশিম প্রদেশের বুরাইদাতে অনুষ্ঠিত হল এক যুগে পদার্পণ উপলক্ষে আলোচনা সভা। সংগঠনের সভাপতি এইচ এম জামাল উদ্দিন জামালির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দুলাল হোসেনের উপস্থাপনায় প্রধান অতিথি ছিলেন আল কাশিম বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার রেজাউল ইসলাম রিপন। বিশেষ অতিথি ছিলেন ডিএক্সএন সৌদি আরবের লিডার এফ আর বাবুল সৈয়দ মোখলেস আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল বুরাইদা আল কাশিমের শিক্ষক ও সদস্যবৃন্দ। আরটিভির বর্ষপূর্তিতে শুভকামনা জানান বুরাইদা আল কাশিমের অবস্থানরত রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়ী সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আগত অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন দর্শক ফোরামের সভাপতি এইচ এম জামাল উদ্দিন জামালি। সৌদি আরবের জেদ্দায় বঙ্গবন্ধু পরিষদের আয়োজনে পালিত হল মহান বিজয় দিবস। সংগঠনের সভাপতি কাজী আমিন আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ও যুগ্ম সাধারণ সম্পাদক জিন্নাত আলী জিন্নার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক আমিনুল ইসলাম আমিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান মফিজ, মুক্তিযোদ্ধা মমতাজউদ্দিন আহমেদ, যুবলীগ সভাপতি অ্যাডভোকেট মাহমুদ হাসান শামীম, বঙ্গবন্ধু স্মৃতি পরিষদ জেদ্দার সভাপতি মার্শাল কবির পান্নু। এ সময় আরও বক্তব্য রাখেন ইউসুফ মোহাম্মদ ফরাজি, মোশাররফ হোসেন, হুমায়ুন কবির, শাহাবুদ্দিন আহমেদ, জাকারিয়া চৌধুরী, রফিকুল ইসলাম সহ অনেকেই। বৃহত্তর ফরিদপুর জেলা প্রবাসী আওয়ামী লীগ ও ঐক্য পরিষদ আল জুবাইলের অভিষেক অনুষ্ঠান হয়েছে। সংগঠনের সভাপতি রেজাউন আহমেদ বিজুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ আল জুবাইল পূর্বাঞ্চলীয় প্রদেশ কেন্দ্রীয় কমিটি দাম্মামের সভাপতি নাসির উদ্দিন মাহমুদ। প্রধান বক্তা ছিলেন সিরাজুল ইসলাম। সাধারণ সম্পাদক জামাল শেখ ও সারাওয়ার আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ভাসানী মোল্লা, জামাল মজুমদার, হানিফুর রহমান টিপু সহ অনেকেই। কাতারে বিজয় দিবসে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে ধানসিঁড়ি বিএনপি। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক সভাপতি মোহাম্মদ আবু সাইদ। এ সময় বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক পেয়ার মোহাম্মদ, সদস্য সচিব Shoriful Hoq Saju, আহ্বায়ক অধ্যাপক আমিনুল হক, মকবুল হোসেন সহ অনেকে। ইংরেজি নতুন বছর উপলক্ষে আলোচনা সভা করেছে মালয়েশিয়ার জালালাবাদ অ্যাসোসিয়েশন। সোনার আলী খানের সভাপতিত্বে ও শেখ রুহেলের সঞ্চালনায় বক্তব্য রাখেন হাজী আব্দুস সাত্তার, মাসুক আহমদ, সাংবাদিক আহমদুল কবির, এম এ খালেক, এমদাদুর রহমান রানু সহ অনেকেই। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ফুজিরা শাখার উদ্যোগে ঈদ এ মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা হয়েছে। মোহাম্মদ ফরিদুল আলমের সভাপতিত্বে ও আবুল কালামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইউএই আওয়ামী যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন প্রকৌশলী সুবোধ চৌধুরী, এস এম শফিকুল ইসলাম, মোহাম্মদ তাজউদ্দিন মানুমিয়া সহ অনেকেই। সৌদি আরবের আল খারিজ প্রাদেশিক আওয়ামী পরিষদের নবগঠিত কমিটির অভিষেক ও বিজয় দিবসের আলোচনা সভা হয়েছে। এ সময় একান্ন সদস্যের কমিটির নাম ঘোষণা করে রিয়াদ আওয়ামী পরিষদের সাধারণ সম্পাদক এম আর মাহবুব। সংগঠনের সভাপতি ফয়েজ আহমেদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জসিম উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রিয়াদ আওয়ামী পরিষদের সভাপতি মোহাম্মদ আলী নূর। বিশেষ অতিথি ছিলেন রিয়াদ কেন্দ্রীয় যুবলীগের সভাপতি এম এ জলিল রাজা, কামাল হোসেন, মোহাম্মদ সাইদ আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
মুক্তিযুদ্ধে শহীদদের সম্মানে নীরবতা পালনের মধ্য দিয়ে বিজয় দিবস পালন করল উদযাপন কমিটি কুয়েত শাখা। শাহনেওয়াজ নজরুল ইসলামের সঞ্চালনায় বঙ্গবন্ধু পরিষদ কুয়েতের সভাপতি শেখ আকরামুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস কাউন্সিল কুয়েতের সভাপতি লুৎফুর রহমান মুখাই আলী। বিশেষ অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা শফিউল আলম শফিক, সভাপতি প্রার্থী আতাউল গনি মামুন, সাধারণ সম্পাদক প্রার্থী ফয়েজ কামাল, জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি সহ অনেকেই। এ সময় আরও বক্তব্য রাখেন আবদালি, জাহরা, সালমিয়া, ফাইল সহ স্থানীয় নেতৃবৃন্দ। ইমরুল হাসান, আর টিভি।